তো হ্যালো বন্ধুরা, তোমাদের আবার একটি মাছ ধরা পর্বে তোমাদের স্বাগত জানাই। দেখতে পাচ্ছ প্রথমে আমরা শুকো নিয়ে নিচ্ছি, তারপর নিয়ে নেবো আমাদের এখানে নামি দামি মশলা আছে। এই হচ্ছে ঘোড়া বজবজ মশলা। এই মশলা হালকা এর সঙ্গে পাইল দিতে হবে। কই মাছ এখন খুব বড় হয়ে গেছে, খাচ্ছে না। দেখো মশলা হালকা একটু পাইল দিয়ে দিচ্ছে এর সাথে, শুকোর সাথে। ব্যাস মশলা দিয়ে দিলাম। আর একটু হালকাভাবে দেবো একটু ঘোড়া বজবজ মশলা। দেখো ঢেলে নিচ্ছি।
হ্যালো
এইটা হচ্ছে খুব ব্র্যান্ডেড মশলা, খুব দামি মশলা।
হ্যালো,
আর হয়ে গেল, এটা আমরা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব।
হ্যাঁ,
হালকা একটু জল দিয়ে আর একটু মাটি দিয়ে হালকা করে মিশিয়ে নেব। তো ফাইনালি বন্ধুরা হালকা করে একটু মাটি দেবো, মানে একদম কম একটু মাটি, একটু গুঁড়ো, না, ব্যাস মাটি একটু হালকা করে দিয়ে দিলাম। এবার যাবে একটু জল হালকা একদম, বাবারে। এবার এটা খুব সুন্দরভাবে মেখে নিতে হবে বন্ধুরা, হাত দিয়ে মেখে।
মিক্সিতে মিক্সিতে মাখলে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মাখানো দরকার।
মাখানো দরকার। এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে।
মিক্সিতে
আর এই হচ্ছে কই মাছের মশলা। এখানে কই মাছ, শিং মাছ, মাগুর মাছ সব রকম মশলাই, মানে সব রকম মাছই আসবে। তো মোটামুটি আমাদের মাখাটা বুঝবে তো।
বজবজে সেন।
তো দেখো আমাদের মশলাটা খুব সুন্দরভাবে যত্ন সহকারে মেখে নেওয়া হচ্ছে। আর এরপর আমরা টোপের উদ্দেশ্যে এগুলোকে ফেলবো। আর কিছুক্ষণের মধ্যে আমরা ছিপ ফেলবো। আর কী মাছ হয় অবশ্যই তোমাদের দেখাবো বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো স্কিপ না করে, আর চ্যানেলের সাথে থাকো। দেখো একদম মশলা খুব সুন্দর সোনালি সোনালি কালার হয়ে গেছে।
সোনার মতন কালার
ব্যাস খুব হেভিভাবে মশলাটা মাখা হয়ে গেছে।
আমার দিয়ে মারতেছে।
তো মশলাটা মাখা আমাদের কমপ্লিট হয়ে গেল।
ভাত খাবো না, গন্ধ উঠবে,
আর এত সুন্দর সেন্ট উঠছে বন্ধুরা, অসাধারণ।
গন্ধ উঠবে না ভাত।
হাতে প্লাস্টিক কোন
ও গন্ধ থাকবে না, এত সেন্ট নেয়, মানে মারাত্মক ধরনের সেন্ট।
বাঁ হাতে গন্ধ হবে দেখি।
তো টোপগুলোকে আমরা একদম টোপে ফেলার জন্যে আকার দিয়ে নিচ্ছি। দেখো রাউন্ড করে নিচ্ছি, এই এক পিস করে ফেলা হবে। ব্যাস এক পিস করে ফেলে দিলেই মাছ আসবে আশা করি। আর এতে প্রচণ্ড পরিমাণে মাছ হয়। তোমাদের বাড়ির পাশে কেউ যদি মাছ ধরতে চাও অবশ্যই এরকম পদ্ধতি অবলম্বন করবে।
এখানে কোথাও দোকানে আছে, কোথায়?
প্রত্যেক মাছ ধরা দোকানেই পাওয়া যায়। তো দেখো আবার পুনরায় আমরা এগুলো রাউন্ড করে নিচ্ছি খুব সুন্দরভাবে টোপেতে ফেলার জন্যে। চিংড়ি আজ হবে,
হুম।
ব্যাস গোল গোল রাউন্ড করে নিচ্ছি। তো দেখো একদম আকার দিয়ে নিচ্ছি আমরা টোপে ফেলবো বলে। বার করে যেগুলো ছিপ ফেলবি। আর আমরা প্রত্যেক দিনে নেয় আজকেও চিংড়ি মাছ দিয়ে ছিপ ফেলবো, সব বার করে না ছিপ ফেলার মধ্যে। দেখো চিংড়িগুলো খুব সুন্দরভাবে আমরা বের করে নিচ্ছি, মানে পচে গেছে একদম বিশ্রীভাবে পচে গেছে। দেখো চিংড়ি পচাটা শুধু দেখো একদম পচে গেছে। আর এই পচা চিংড়িতে মাছ খুব সুন্দর খায়। ব্যাস চিংড়িগুলো খুব সুন্দরভাবে আমরা নিয়ে নিচ্ছি মশলার মধ্যে। ফেলে দে, ফেলে দে।
ব্যাস আমাদের মোটামুটি মশলা মাখানোর কাজ কমপ্লিট হয়ে গেলে এবার টোপেতে ফেলবো। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা আমরা টোপ কঞ্চি দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে একদম ক্লিয়ার করে নিচ্ছি।
এই 6 6 6।
দেখো টোপটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর এই টোপেতে মশলা ফেলা হবে। তো একটা টোপ আমাদের কমপ্লিট হয়ে গেল। আর আমাদের মশলা একটা পিস আমরা বের করে নেবো এখান থেকে নিয়ে, আর টোপের উদ্দেশ্যে খুব সুন্দরভাবে ফেলে দেবো। দেখো এই হচ্ছে আমাদের টোপ, মশলাটা এখানে ফেলে দেবো। ব্যাস একদম পারফেক্টভাবে পড়ে গিয়েছে। তো আবার একটি টোপে আমরা মশলা ফেলবো। দেখো মশলা নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমার কাছে টোপ। ব্যাস মশলা খুব সুন্দরভাবে টোপেতে পড়ে গেল। তো আবার একটা টোপ আমরা রেডি করে নিলাম, আর মশলাটা দেবো ওখানে। ব্যাস মশলা পড়ে গেল। তো আবার একটি ফাঁকার মধ্যে আমরা মশলা ফেলবো। দেখো ব্যাস একদম পারফেক্ট জায়গায় পড়ে গেছে। তো বন্ধুরা আবার একটি টোপ আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একদম খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে টোপটা, আর তলায় যেন না কোনো ঘাস থাকে সেই মতো দেখে পরিষ্কার করতে হবে। তো আমাদের টোপ কমপ্লিট হয়ে গেল। এবার একটি মশলা এখান থেকে নেব, নিয়ে টোপের মাঝখানে ছুঁড়ে দেবো। ব্যাস বাইরে পড়েছে, ও ঠিক আছে, অসাধারণভাবে ফেলা হয়ে গেছে। আর এবার আমরা ফেলবো ছিপ। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আর কি মাছ ধরি অবশ্যই দেখবে। তো বন্ধুরা এই হচ্ছে দেখো টোপ, দেখো কতটা সুন্দর লাগছে টোপটা দেখতে একদম। এই দিয়ে আমরা মাছ ধরবো, আর এই টোপটাকে সুন্দরভাবে ফেলে দেবো। দেখো এরকম জায়গায়, ব্যাস একদম হেভি জায়গায় ফেলে দিয়েছি বন্ধুরা।
মাছ।
এবার আমরা ছিপ ফেলবো। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছ আমরা দেখতে পাচ্ছ, আর এইটাকে সুন্দরভাবে বড়শির মধ্যে আমরা গাঁথবো। তো এখান থেকে এক পিস চিংড়ি মাছ নিয়ে নেওয়া হচ্ছে, পুরো পচা চিংড়ি মাছ, খুব সুন্দর গন্ধ। আর এই হচ্ছে বড়শি, বড়শিতে চিংড়ি মাছটা সুন্দরভাবে আমরা গেঁথে নেবো, একদম পারফেক্ট।